আসসালামু আলাইকুম। মাটিকুমড়া মাঝের পাড়া এবং গ্রামবাসীর পক্ষ থেকে রমজান মাসব্যাপী ইফতার আয়োজনের আয়োজন করা হয়েছে। তারই প্রেক্ষিতে তেইশতম রমজানে ইফতারের কার্যক্রম চলছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই ছোট স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে নিজ নিজ উদ্যোগে। ওইদিকে শরবতের কাজ চলছে, আর এইদিকে এই যে ছোলা দিচ্ছে। এখানে এইখানে খুব সুন্দর করে ছোলা দিয়ে দেওয়া হচ্ছে, আর এখানে মুড়ি দেওয়া হচ্ছে, আর এখানে একটা করে আলুর চপ আর একটা করে বেগুনি, আর এখানে ক্ষীর খেজুর আছে তিনটা করে। কই ক্ষীর খেজুর প্যাকেট, এই যে এখানে ক্ষীর খেজুর চলে গেল। এখানে একটা করে কলা, এখানে এটা হচ্ছে সালাদ, ক্ষীরা, আর এই যে এখানে প্যাকিং চলছে। সবাই কিন্তু বাচ্চা ছোট ছোট। আর এই যে এখানে প্যাকিং রাখা হচ্ছে। তো অনেক সুন্দর একটা আপনাদের দেখাই যে একটা প্যাকেটে কি পরিমাণে মুড়ি আর ছোলা আর অন্যান্য জিনিস আছে। একজন মানুষের কিন্তু একদম সুন্দরভাবে ইফতারটা হয়ে যাবে আর কি। আসলে রমজান মাসে এটাই একটা সৌন্দর্য যে এই যে ইফতার আয়োজন, এখানে শরবত প্রস্তুত করা হয়েছে, বোতলে রাখা হচ্ছে। আর ইফতার আয়োজনটা করা হয়েছে ছাদে, খুব সুন্দর একটা পরিবেশ। ওইদিকে সূর্য অস্ত যাচ্ছে। আর আমাদের মসজিদের মিনার, এটা অত্র অঞ্চলের ভিতরে মিনারটা সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।